আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রাকিব মাহমুদ আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম, Elentara 2018 model, white colour. গাড়িটি দেখতে পারতেছেন, গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। ইঞ্জিন, গিয়ার, চেসিস, এয়ারব্যাগ সব কিছু অরিজিনাল। সেই রপরপটাতে হালকা একটু লাগছে বাইরে থেকে, ব্যাস, বাকি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়িটার বডি দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি বিক্রি করা হবে, কারো যদি লাগে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। গাড়িটা 2018 মডেল, গাড়িটার দাম হলো 36,500। গাড়িটার ইঞ্জিন হলো 1.6। গাড়িটার ভিতরে কন্ডিশন যদি দেখাই, গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন, সব ওকে আছে। অরিজিনাল ক্যামেরা, শাসা, অ্যান্ড্রয়েড শাসা অরিজিনাল, এগুলো অরিজিনাল আছে। পিছনে দেখেন, পিছনে এসি আছে। গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি গাড়িটার সামনে একটু দেখাই, গাড়িটার সামনের সাইডটা একটু দেখেন, গাড়ির ভিতরের সাইডটা দেখেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। ইঞ্জিন হলো 1.6। বনেটটা দেখেন, সব অরিজিনাল আছে। গাড়ির একটা এয়ারব্যাগও এখন পর্যন্ত বাইরে নয়, সবগুলো এয়ারব্যাগ এখন পর্যন্ত সেলিম আছে। কারো যদি দরকার হয় তাহলে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। কিস্তি এবং কি ক্যাশ কিস্তিও করে দেওয়া যাবে, 15,000 রিয়াল ডাউন পেমেন্ট দিলে কিস্তি করে দেওয়া যাবে, সমস্যা নেই। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন কিংবা ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই পেজটা ফলো করবেন, কিংবা ইউটিউব চ্যানেলে হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।